এক গ্রামে বাস করত একটি গাধা। তার নাম ছিল গজনু। গজনু ছিল একজন কুমারের গাধা। প্রতিদিন ভোরবেলা কুমার মাটি আনতে যেত আর গজনুর পিঠে করে সেই মাটি ঘরে ফিরিয়ে আনত। গজনু খুব পরিশ্রমী ছিল, কিন্তু গ্রামের সবাই তাকে নিয়ে হাসাহাসি করত, গাধা তো গাধাই, কোনো বুদ্ধি নেই। একদিন গজনু ভাবল, সবাই আমাকে বোকা ভাবে, কিন্তু আমি কি সত্যিই বোকা? আমি তো মানুষের মতোই চিন্তা করতে পারি। সে সিদ্ধান্ত নিল, এবার কিছু এমন করবে যাতে সবাই তার বুদ্ধির পরিচয় পায়। পরদিন সকালে কুমার মাটির খনিতে যাওয়ার পথে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। হঠাৎ এক বুনো বাঘ গজনুর সামনে এসে দাঁড়ায়। কুমার ভয়ে দৌড়ে পালায়, কিন্তু গজনু দাঁড়িয়ে থাকে নির্ভীকভাবে। বাঘ বলল, আজ তোর শেষ দিন, তোকে খেয়ে ফেলব। গজনু হঠাৎ করেই বুদ্ধি খাটাল। সে চোখ বড় করে বলে উঠল, বাহ, তুমি তো এসেছ ঠিক সময়েই। আজই তো আমি রাজা হতে যাচ্ছি, গাধাদের রাজা। এই বনে রাজ্যাভিষেক হবে আর বাঘকে সেই রাজা মুকুট পরাবে, এই নিয়ম। বাঘ অবাক, আমি রাজা মুকুট পরাব? গজনু বলল, হ্যাঁ হ্যাঁ, তুমি তো সাহসী জন্তু, তোমার হাতেই রাজ্যাভিষেক হবে। রাজা হলে তো আমি তোমাকে রাজসভায় প্রধান উপদেষ্টা করব। বাঘ খুব খুশি হয়ে গেল। সে ভাবল, আমি যদি এখন গাধার রাজ্যাভিষেক করি, তাহলে আমি উপদেষ্টা হয়ে যাব, খাবার দাবার, সম্মান সব পাব। তাই সে গজনুর কথায় রাজি হয়ে গেল। গজনু তখন বলল, তবে আগে তুমি একবার হাঁটু গেড়ে বসো, যেন আমি তোমার কপালে রাজা মাটির টিকা দিতে পারি। বাঘ হাঁটু গেড়ে বসল। গজনু তখন ফাঁক পেয়ে জোরে একটা লাথি মেরে দৌড় লাগাল। বাঘ কিছু বুঝে ওঠার আগেই গজনু গহীন জঙ্গলের ভেতরে পালিয়ে গেল। বাঘ লজ্জায় আর রাগে কাঁপতে লাগল। ঘটনাটা ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। কুমার গজনুর সাহস আর বুদ্ধিতে অভিভূত হয়ে গেল। এরপর থেকে গ্রামের লোকেরা আর কখনো তাকে বোকা গাধা বলে না। সবাই বলত, গজনু তো শুধু গাধা নয়, বুদ্ধিমান গাধা। গজনু প্রমাণ করে দিয়েছিল, কারো চেহারা বা গায়ের কাজ দিয়ে তার বুদ্ধি বিচার করা যায় না। সত্যিকারের বুদ্ধিমত্তা হল সময়মতো কাজের বুদ্ধি খাটানো।